গ্রামের সবাই সাবধানে থাকবা, রাতে কেউ বাইরে যাইবা না, খুনি ঘোরাঘুরি করছে।
চাচা, এভাবে ভয় পেয়ে থাকলে হবে নাকি? আমরা রহস্য বের করব। তারা, ওদিকে দেখ, একটা ছায়া, হাতে সে কিছু একটা আছে।
হুম, আলো পড়ছে, সেটি ছুরি মনে হচ্ছে। সাবধান, খুব কাছে যেও না।
আরেকজন আরেকজনকে শেষ করতে হবে।
ওই খুনি, চল, চলো।
কেউ কি আছে? বাইরে অদ্ভুত শব্দ শুনলাম।
তোমাকে অনেক দিন ধরে খুঁজছি।
থামো, সবাই বের হও, খুনি এখানে।
ওকে ঘিরে ফেলো।
খালেক, তুমি বেঁচে আছো? তাহলে এইসব।
ভাই, তুমি কেন?
আমাকে থামানো যেত না, কেউ বুঝত না।
হৃদয়, তারা, তোমরা না থাকলে আজ গ্রামের অনেকে বিপদে পড়তাম।
অন্ধকার যত গভীরই হোক, সত্য একসময় ধরা পড়ে।
এই তো, রহস্য ভেদ করে ফেললাম।